বাংলাদেশের তিরাশি হলে ও বিশ্বের বাইশটি দেশে মুক্তি পেল দরদ। অবশেষে উৎসব ছাড়াই আজ দেশের তিরাশিটি প্রেক্ষাগৃহে মুক্তি পেল শাকিব খান অভিনীত দরদ। এছাড়াও বাংলাদেশ, ভারত সহ বাইশটি দেশে মুক্তি পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে সিনেমাটির নির্মাতা। তিনি বলেন, দেশে তিরাশি হলে মুক্তি দেওয়া হচ্ছে প্রথম সপ্তাহে। এছাড়াও বাইশটি দেশে একযোগে মুক্তি পাচ্ছে। আমার আত্মবিশ্বাস আছে দর্শক দরদ দেখলে খারাপ বলতে পারবে না। ঈদ ছাড়া বড় বাজেটের ছবি মুক্তি পায় না এমন প্রচলিত ভাবনা ভাঙবে দরদ, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। মুক্তির দুই দিন আগে দেশের সর্বাধুনিক সিনে থিয়েটার স্টার সিনেপ্লেক্স থেকে ছাড়া হয়েছে অগ্রিম টিকিট। দৈনিক ছাব্বিশটি শো চালানোর ঘোষণা দিয়েছে হল কর্তৃপক্ষ। স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাউদ্দিন আহমেদ জানান, দরদের অগ্রিম টিকিট বিক্রি অনেক ভালো। এর কারণ পূর্ব নির্ধারিত বাইশটি শোয়ের সঙ্গে শেষ মুহূর্তে আরও চারটি শো বাড়ানো হয়েছে। রোমান্টিক থ্রিলার ধাঁচের দরদ এ শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। সম্প্রতি এর গান ও ট্রেলার প্রকাশিত হয়েছে, যা অনলাইনে সিনেমা প্রেমীদের মুগ্ধ করে। ছবিটি পরিচালনা করেছেন অনন্য মামুন। বাংলাদেশের পাশাপাশি একযোগে আরও বাইশটি দেশে মুক্তি পাচ্ছে দরদ। তিনি বলেন, দেশে তিরাশি হলে মুক্তি দেওয়া হচ্ছে দরদ, সেই সঙ্গে বিশ্বের বাইশটি দেশে একসঙ্গে মুক্তি পাচ্ছে। আমার আত্মবিশ্বাস আছে দর্শক দরদ দেখলে খারাপ বলতে পারবে না।